আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। ভিডিও শুরুতে আপনাদের আমি আমার করলা গাছ দেখাই। এখানে খেয়াল করে দেখুন কি পরিমাণ করলা ধরেছে। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে করলা ধরেছে। এটা আমার যে অফিসে আমি চাকরি করি সেই অফিসের ভিতরে যে গাছ, সেই গাছের করলা। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে করলা ধরেছে এবং নতুন করে অনেক সাজ এসেছে। আসলে মিশরের মাটি অনেক উর্বর, বিশেষ করে আমি যে অঞ্চলে থাকি আলেকজান্দ্রিয়া প্রদেশ, আলেকজান্দ্রিয়া প্রদেশের মাটি অনেক উর্বর। এই মাটিতে যাই রোপণ করা যায় তাই বেতলের মতো ধরে। আসলে আজকে আপনাদের আমি এই করলা আর বেশি দেখাবো না। আজকের এই ভিডিওটা করেছি মূলত আপনাদের কাছে একটি পরামর্শ নেওয়ার জন্য। বেশ কয়েকদিন আগে আমি একটি ভিডিও করেছিলাম আমার সিম গাছ এবং করলা গাছ নিয়ে। এই ভিডিওতে বলেছিলাম আমার সিম গাছে ঘুঘু পাখি বাসা বেঁধেছে এবং বাচ্চা দিয়েছে। আজকে আপনাদের সেই বাচ্চাগুলি দেখাবো। এই ঘুঘু পাখির বাচ্চা নিয়ে আমি মহা বিপদে পড়েছি। দয়া করে আমার ভিডিও যারা দেখেন আমাকে একটি সুপরামর্শ দিবেন আপনারা। এই বাচ্চাগুলি আমি এখন কি করব। আমার যেহেতু গাছে পানি দেওয়ার জন্য রেগুলারই এখানে আসা লাগে, রেগুলার আসার কারণে আমার মনে হয় আমার ভয়ের কারণে এই পাখিগুলো এখন আর আসে না। কয়েকদিন যাবত ওদের খাওয়ায়ও না, বাচ্চাগুলির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আপনাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম না যে আমার সিম গাছ বেশি একটা লড়াচড়া করা যাবে না, ঘুঘু পাখির বাচ্চা আছে। এই যে খেয়াল করে দেখুন বাচ্চাগুলি অলরেডি বড় হয়ে গেছে। এত জায়গা থাকতে ঘুঘু পাখি বাসা করছে আমার সিম গাছের ভিতরে যায়। আসলে বাইরে থেকে বাসাটা খুব একটা বোঝাও যায় না, এত সুন্দর করে এত সুন্দর জায়গা করছে। আসলে এই ঘুঘু পাখির বাচ্চা দুইটা নিয়ে মহা মুসিবতে পড়ে গেছি, কারণ এখানে আমার রেগুলার আসতে হয় সিম গাছে পানি দেওয়ার জন্য, আমার অন্য অন্য গাছে পানি দেওয়ার জন্য। এ কারণে এই ঘুঘু পাখিগুলো এখন আর নিয়মিত এখানে আসতে চায় না। আসলেও ফাঁকে বৈশা থাকে। ওদের আজকে 5-6 দিন ধরে খেয়াল করতেছি এই ঘুঘু পাখির বাচ্চাগুলি ঠিকমতো ওর মা বাপ খাওয়ায় না। জানি না এই বাচ্চাগুলি কি করব। আজকেও পেটটা চেক করে দেখি একেবারে খালি, কিছুই নাই পেটের মধ্যে ওদের, একেবারে খালি পেট। বাচ্চাগুলি অনেকটা দুর্বল হয়ে গেছে।
দুইটা বাচ্চা একেবারে দুর্বল, কি করব বুঝতে পারতেছি না। এটা বাংলাদেশ হইলেও হয়তো পেলে পুষে ওদের বড় করে ছেড়ে দিতাম, কিন্তু বিদেশের বাড়ি, এটা পালাও একটা সমস্যা। কিন্তু এই পাখিগুলো যদি যত্ন না নেয় তাহলেও মারা যাবে। আসলে একটা আমি মধুর সমস্যায় পড়ে গেছি। পাখির বাসাটা যেদিন আমি প্রথম দেখেছিলাম সেদিন খেয়াল করেছিলাম একটা ডিম পেড়েছিল। ওদিনকে আমি মহব্বত করে ভাঙলাম না যে ডিম নষ্ট করার দরকার নাই, হয়তো আমি এখানে আসলে দু একদিন পর এই ডিম খেয়ে ফেলবে বা ফালাই দিবে, আর আসবে না। কিন্তু পরবর্তীতে দুইটা ডিম পারে, আস্তে আস্তে উম দিয়া সেই ডিম বাচ্চাও ফোটায়। কিন্তু আজকে বেশ কয়েকদিন যাবৎ ওদের ঠিকমতো খাওয়াইতেছে না, বাচ্চাগুলি অনেকটা দুর্বল হয়ে গেছে। আসলে এই বাচ্চাটা অনেকটা সুবল, ও ওকে ধরতে গেলেও ও মারতে আসে, আমাকে ঠুকুর দিতে আসে, কিন্তু এই বাচ্চাটা লড়েও না চড়ে না, আসলে একবারে মরার মতো হয়ে গেছে বাচ্চাটা। এই বাচ্চাটা বাঁচবে কিনা তাও জানি না, কারণ 2 দিন আগেই দেখছিলাম ওরা অনেকটা দুর্বল, খাওয়ায় না। আজকে 2 দিন পার হয়ে গেছে। যাই হোক, দয়া করে আপনারা আমার পরামর্শ দিন এই বাচ্চাগুলি নিয়ে আমি কি করব। আপনাদের পরামর্শের উপরে নির্ভর করে আমি এই বাচ্চা রাখবো অথবা বাসায় নিব। কারণ আমি এর আগেও বাংলাদেশে হাট বাজারে ভিডিও করতে গিয়ে বক পাখি, ডাক পাখির বাচ্চা, শালিক পাখির বাচ্চা নিজের টাকাতে কিনে এনে বড় করে ওদের ছেড়ে দিয়েছি। আমার আগের ভিডিওগুলি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি অনেক পাখি হাটের থেকে দেশি পাখি ক্রয় করে এনে তারপরে বড় করে ছেড়ে দিয়েছি। এখনও আমার ওয়াইফের কাছ থেকে শুনি একটা বক পাখি বাড়িতে আসে, আসলে মায়া ছাড়তে পারে নাই। আপনারা যদি বলেন এই পাখিগুলোর আমি বাসায় নিয়ে যত্ন করে বড় করে ছেড়ে দিব, তাহলে নিয়ে যাব। আর আপনারা যদি বলেন না এই পাখিগুলো যেমন আছে এখানেই থাক, ওদের ভাগ্যের উপরে তাহলে রেখে যাব।
আমি শিওর এই পাখির বাচ্চাগুলি এখানে রেখে গেলে নিশ্চিত মারা যাবে। আপনাদের পরামর্শক্রমে পরবর্তী সিদ্ধান্ত নিব। এই যে এখানে একটি ঘোড়া দেখতে পারতাছেন, মিশরি ঘোড়া খুবই শক্তিশালী হয় এবং বড় সাইজের হয়। মিশরে ঘোড়া এবং গাধা খুবই জনপ্রিয় একটি গৃহপালিত পশু। বিশেষ করে ঘোড়ার গাড়ি এবং গাধার গাড়ি বিভিন্ন কৃষিক্ষেত্রে যানবাহন হিসেবে ব্যবহার করা হয়। এখানে এক মিশরি কৃষক ঘাস নেওয়ার জন্য তার ঘোড়ার গাড়ি এখানে নিয়ে এসেছে। ঘাস অলরেডি গাড়ির মধ্যে ভরে রেখেছে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখবেন তারা দয়া করে আমার আইডিটি ফলো দিবেন। ভিডিওটি আর লম্বা করব না। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু।